নমস্কার। আজ মুসুর ডাল দিয়ে কিভাবে ধোসা বানানো যায় সেই রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এই রান্নাটা করার জন্য মুসুর ডাল তো আমাদের লাগছেই। তো আমি 2 কাপ মুসুর ডাল জলে ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে। জলের মধ্যে কিন্তু থেকে অনেকটাই ফুলে গেছে। এবারে মিক্সিং গ্রাইন্ডিং জারে এটাকে একটু পেস্ট বানাবো। তবে খুব মিহি পেস্ট আমি এখন বানাচ্ছি না, একটু দানা দানা থাকবে সেই অবস্থায় কিন্তু এটাকে তুলে আনতে হবে। তো আমি প্রথমে এটাকে অর্ধেকটা পেস্ট বানিয়ে নিই। দেখুন, আমি অর্ধেকটা পেস্ট বানানোর পর একবার দেখাচ্ছি, একটু কিন্তু দানা দানা রয়েছে। এই অবস্থায় এর মধ্যে একটা পেঁয়াজ চপ করা দিয়ে দিলাম, আর দিলাম গাজর ওই একই পরিমাণে, আদা আর কাঁচা লঙ্কাটা একটু দিলাম, 1 চামচ নুন দিলাম,
হাফ চামচ হলুদ গুঁড়ো,
হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে এবারে একটা মিহি পেস্ট বানাবো। তো মিহি পেস্ট বানানো হয়ে গেছে, দেখুন এই রকম দেখতে হবে। তো এর মধ্যে আরও একটু জল কিন্তু আমাদের মেশাতে হবে, কারণ এটা অনেকটাই এখন ঘন হয়ে রয়েছে। তো প্রথমে একটা পাত্রে, বড় পাত্রে এটাকে আগে ঢেলে নিই, তারপর এর মধ্যে পরিমাণ মতো জল আমি অ্যাড করব। তো মিক্সিং গ্রাইন্ডিং জারটার মধ্যে জল দিয়েই সেই জলটা এর মধ্যে দিয়ে মোটামুটি একটা থিকনেসের ব্যাটার আমি এখানে তৈরি করে নিয়েছি। তো এবারে আমাদের চাটনিটা বানিয়ে নিতে হবে। তো ধোসা আমরা কি দিয়ে খাবো, একটা বাদামের চাটনি তো আমাদের লাগবে। তো ড্রাই রোস্ট করে নিচ্ছি। প্রথমে চিনে বাদাম কিছু নিয়েছি, নিয়ে শুকনো কড়ায় একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু ফ্লেমটাকে একদম কমিয়ে করতে হবে। তো একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে যতটা সম্ভব খোসাগুলোকে একটু বের করে নিচ্ছি। তো খোসাগুলো সরিয়ে নিয়ে একটা পাত্রে বাদামগুলো নিলাম। আবারও এটাকে পেস্ট বানাতে হবে, তার জন্য কাঁচা লঙ্কা আর আদা দিলাম, এখানে একটু রসুনও দিতে পারেন, 1 চামচ টক দই দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এটা একটা পাত্রে ঢেলে নিলাম। এবারে এর মধ্যে ফোড়ন দিতে হবে, তার জন্য ফ্রাই প্যানে দিলাম সর্ষের তেল আর সর্ষে কারি পাতা। তো এইগুলো কিন্তু না দিলেই নয়, আর শুকনো লঙ্কাটা কিন্তু এখানে দিতে পারেন, আমি দিলাম না। তো এবারে বাদামের যে পেস্ট বানিয়েছিলাম তার মধ্যে এই ফোড়নটা দিয়ে অল্প একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের একটা বাদামের চাটনি আমাদের রেডি হয়ে যাবে। আর এই চাটনিটা শুধু ধোসার সঙ্গে নয়, যে কোনো রান্না, যে কোনো সাউথ ইন্ডিয়ান খাবারের সাথে কিন্তু এই বাদামের চাটনিটা দারুণ লাগে খেতে। তো বাদামের চাটনি আমাদের রেডি।
এইবারে ফ্রাই প্যানে একটু জল ছড়িয়ে দেখে নেব গরম হয়েছে কিনা। তার মধ্যে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে হাতার পিছন দিকটা দিয়ে এইভাবে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পুরো ছড়িয়ে দিতে হবে যতটা সম্ভব করা যায়। তো এরকমভাবে ছড়িয়ে দিয়ে একটু পাতলা করে নিলাম। 2-3 মিনিট একটু অপেক্ষা করব, তবে এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে, না হলে তলার দিকটা কিন্তু একদম কালো হয়ে পুড়ে যাবে। অল্প একটু রিফাইন্ড অয়েল চারদিক থেকে ছড়িয়ে দেব, তাহলেই কিন্তু দেখুন কত সুন্দর ধোসা আমাদের উঠে এসেছে। তো এনজয় করুন বাদামের চাটনির সঙ্গে।